ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না করব। আমি মাঝে মধ্যেই কিন্তু ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না করে থাকি, কারণ এভাবে রান্না করলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তো রান্না করার জন্য হাফ কাপ পরিমাণ আমি ছোলার ডাল নিয়েছি। ডালটাকে এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো দুই তিন ঘন্টার জন্য, এতে করে ডালটা অনেক বেশি নরম হয়ে যাবে। আর এখানে আমি গরুর মাংস নিয়েছি, আর যেহেতু ছোলার ডাল দিয়ে মাংসটা রান্না করব, আমি চর্বিযুক্ত মাংসটা নিয়েছি, এতে করে রান্নাটা অনেক বেশি টেস্ট হবে। আর মাংসটাকে একটু ছোট ছোট পিস করে আমি কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ করে আদা রসুন বাটা, দুই চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এক চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা মাংসের সাথে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। আর এই মাংসটা যেহেতু আমি একদম ছোট করে কেটে নিয়েছি, এটা সেদ্ধ করতেও কিন্তু খুব বেশি মানে সময় লাগবে না। এদিকে কড়াইতে আমি পৌনে এক কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি, আর এক কাপ পরিমাণ এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে সফট করে আমি ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলাটা আগে দিলে গ্রানটা খুব সহজে কিন্তু বের হয়ে আসে। তো এখন আমি গরুর মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আস্তে আস্তে গরুর মাংস থেকে পানি মানে বের হয়ে আসবে, আর ওই পানিটা দিয়েই কিন্তু মাংসটাকে আমি লং টাইম ধরে এটাকে কষিয়ে নেব। কখনো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আবার ঢাকনাটা খুলে একটু নেড়ে ছেড়ে দিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। আস্তে আস্তে কালারটাও চলে আসতেছে। আর এই মাংসটা সেদ্ধ হতে খুব বেশি সময়ও লাগবে না। তো আমি কিছু সময় মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে ছোলার ডালটা অ্যাড করে দেব, কারণ ডালটা কিন্তু আমি তিন চার ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারিনি, তো হাতে সময় ছিল না, সেজন্য এক ঘন্টার মতো আমি রেখেছিলাম। সেজন্য এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে আমি প্রায় পনেরো বিশ মিনিটের মতো মাংসের সাথে কষিয়ে নেব। এতে করে ডালটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। তো একসাথে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আবারও কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। তো আমি অফ ক্যামেরায় কিছুটা পরিমাণ পানি দিয়েছিলাম। পানিটা দিয়ে তারপর একটু লং টাইম ধরে আমি ছোলার ডালটাকে কষিয়ে নিচ্ছি মাংসের সাথে, যেন একদম মাংস এবং ডাল ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যায়, সেভাবেই কিন্তু আমি এটাকে কষিয়ে নিয়েছি। আর ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে, আপনারা যারা খান অবশ্যই জানেন। আর আমি এই রান্নাটা মাঝে মধ্যেই কিন্তু করে থাকি, কারণ আমার ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করে।
জলের পানি দিয়ে দিলাম। এখন বাকি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। তবে ডালটা কিন্তু মানে সেদ্ধ হবে, একদম সফট হয়ে যাবে, তবে এটা কিন্তু ভেঙে একদম ডালের মতো গলে যাবে না, তাহলে কিন্তু এটা খেতে ভালোও লাগবে না। তো আমি কিন্তু রান্নার একদম শেষের দিকে চলে আসছি। জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। একদম লো আঁচে এখন বসিয়ে রাখলে কিন্তু কালারটা খুব সুন্দর একদম চলে আসবে। আর উপকরণগুলোও কিন্তু সেদ্ধ হয়েছে, আমি একটু চেক করে দেখেও নিয়েছি। একদম সফট হয়েছে ডালগুলো, তবে ভেঙে যাবে না কিন্তু এই ডালটা। তো আপনারা খেয়ে মানে কে কে এভাবে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, কারণ আমি কিন্তু এই রান্নাটা অনেক বেশি লাইক করি এবং মাঝে মধ্যে রান্নাটা করেও থাকি। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।